আমি সুপ্রিয় বোস।
এই ময়ূরপঙ্খী প্রকাশনের আপনি
প্রকাশনের আমি কেউ নই, প্রকাশনের এখানে যেমন আছে, আমার এর আগে এদের প্রকাশনার থেকে একটি সংকলনে আমার কবিতা ছিল, আগের অনুষ্ঠানে এসেছিলাম, সেই থেকে এর সঙ্গে ইনভলভমেন্ট। তো এবারে আমাকে একটু বেশি দায়িত্ব দিয়ে ফেলেছে আর কি, যে সমস্ত ব্যাপারটাকে সেইভাবে অর্গানাইজ করতে যাতে ঠিকভাবে হয়। এবং যেমন হয় কবিতা লেখার সুবাদে এর আগে অন্যান্য সংকলনেও আমার বেরিয়েছে তিনটে, দুটো পাঁচটা, একটা ছটা, এরপরে আবার তেইশ তারিখে আর একটা প্রকাশনার থেকে হবে। ময়ূরপঙ্খীর সঙ্গে এখানে ইয়ং ছেলেরা এত সুন্দর নবীন প্রজন্মের এদেরকে নিয়ে কাজ করছে, এই উদ্যোগটা আমার ভীষণ ভালো লেগেছে। আমরা তো ধরুন কবিতা লিখি, কবিতা মানে আমাদের বাঙালিদের কি হয়, মানে কিছু কিছু জিনিস থাকে না, আমি বহুদিন বাংলার বাইরে চাকরি করেছি, সেখানেও আমি বাংলা সংস্কৃতি ওখানে আমরা আমি আবৃত্তি করতাম। আমি ওইখানে একটা দায়িত্বপূর্ণ চাকরি করা সত্ত্বেও আমি সংস্কৃতিকে ভালোবাসি বলে বিভিন্নভাবে একটা চ্যানেল আছে যেখানে খুব পপুলার একটা শো হয় মিরাক্কেল জি বাংলাতে, আমি সেখানে ছিলাম, সেখানকার পার্টিসিপেন্ট ছিলাম। তো সেই ইনভলভমেন্ট থাকতো। এবং আমাদের ওইদিকে বলতো আর কি যে বাঙালিদের যে কোনো ঘরে সাধারণত গেলে একটা হারমোনিয়াম তবলা পাওয়া যাবে, একটা কাগজ কলম নিয়ে দু কলম লেখা পাওয়া যাবে। তো সত্যিই তাই, আমাদের মধ্যে প্রচুর লোকের এই প্রতিভাগুলো থাকে, কিন্তু সব সময় সেটা বিকশিত হতে পারে না। ময়ূরপঙ্খীর এই উদ্যোগটা আমার সব থেকে ভালো লাগছে যে যারা সৃষ্টি করছে, কিন্তু সৃষ্টির মানে কি বলবো, মানে তার একটা রেকগনাইজেশন, পরিচিতি বা তার একটা সার্থকতা, সেই জায়গাটা কিন্তু এরা এনে দিচ্ছে। এবং এইটা ভীষণভাবে ইয়ে একক বই অনেকে প্রকাশ করছেন। আমার লেখালেখি একদম ছোট থেকে, আমি খুব ছোটোবেলায় লিখেছি অনেক ইয়ে, ইতস্তত যেরকম থাকে সেগুলো অনেক সময় পরে দেখেছি। স্কুলের ম্যাগাজিনে যেমন আপনারা হয়তো অনেকেই সকলেই দেয় সেরকমভাবে দিয়েছি। আমি সিন্স একটা খুব উল্লেখযোগ্য জিনিস, আমার অনেক কবি বন্ধু এবং অনেকে আছেন যারা এটার কবি, প্রত্যেক দিন সকালবেলা আমি একটা করে চার লাইনের কবিতা লিখি আর কি, লিখে সুপ্রভাত জানাই। তো আমাকে অনেকে বলেছে এটা একটা রেকর্ড আর কি, কেন এটা এরকম কারুর পাওয়া যাবে না যে দু হাজার সতেরোর পর থেকে পাঁচ বছর ছ বছর ধরে রেগুলার লিখছি আর কি, মানে আজকেও সকালে লিখে এসেছি আর কি এরকমভাবে। তো এইটা একটা প্রতিদিন আমি একটা কোনো আবহাওয়া হোক বা কোনো ঘটনা হোক ইত্যাদি ইত্যাদির উপর চার লাইনের একটা কবিতা লিখে সুপ্রভাত সুপ্রভাত জানাই আর কি। তো এইভাবে মানে কবিতা বা ছন্দ অ্যাকচুয়ালি আমাদের জীবনের মধ্যে আছে, মানে জীবনে চলার পথে কোথাও আমরা বলি না একটুখানি গন্ডগোল হলে ছন্দপতন হয়, তো জীবনে চলার পথে ছন্দ আমাদের প্রত্যেকের আছে। যে ছন্দটা আমাদের কলমের মধ্যে দিয়ে বেরোয় সেটাই কবিতা, আর বাকি যে ছন্দটা আমাদের ভেতরে থেকে যায় সেটা অনুভূতি, সেটাও কবিতা।
আমি আবৃত্তিও এমনি পড়তাম, আবৃত্তি এখন ইয়ে করেন আমার আমার সামনে রয়েছে, দাঁড়ান আমি এক মিনিট দেখি এটা কত পাতায় আছে। আমি সুপ্রিয় বোস থার্টি এইট। এই কবিতাটা বলি। এই কবিতাটা আমি লিখেছিলাম বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথকে নিয়ে। একটু বলে নি, মানে রবীন্দ্রনাথ অ্যাকচুয়ালি আমাদের কি বলবো, আমাদের চিন্তায় চেতনায় মননে সব সময় রবীন্দ্রনাথকে আমরা খুঁজে পাই। তাই আমি জানি না অন্য সমস্ত মনীষীদের আমরা পালন করি, কিন্তু আমরা বাইশে শ্রাবণ যখন ওনার মৃত্যুদিনটা পালন করি, সেটাও কিন্তু শোকের জন্য না, সেই গান গেয়ে পালন করি। সেই বাইশে শ্রাবণে গান হয়, কবিতা হয়। তো আমরা, আমার কবিতাটার মূল উদ্দেশ্য ছিল সেটাই যে রবীন্দ্রনাথ আমাদের সঙ্গে এমনভাবে আছেন যার প্রয়াণ হয় না। তো এটার নাম দিয়েছিলাম বাইশেও আছো তুমি, চিন্তা চেতনা মননে মোদের পেয়েছো তুমি স্থান, প্রাণে আছে যে কবিতার হয় কি কখনো প্রয়াণ, শয়নে স্বপনে জাগরণে সুখে দুঃখে উচ্ছ্বাসে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছো সদাই রয়েছো পাশে। তুমি তো মোদের কবি নও শুধু, আবেগ আমাদের, হৃদয়ের হৃদস্পন্দন তুমি, ঠাকুর তুমি প্রাণের। এমন কোনো মুহূর্ত নেই যেখানে তোমায় পাই না, এমন কোনো অনুভূতি নেই যবে তব গান গাই না। পথ চলা মোর পূর্ণতা পায় তব সৃষ্টির ছোঁয়াতে, তৃপ্ত মন চায় যে তব পদতলে মাথা নোয়াতে। তুমি এক বটবৃক্ষ, ছায়ায় নিজেকে খুঁজে পাই, তোমার কাছে আপনাকে সমর্পণ করতে চাই। তোমার বিশাল সৃষ্টি সাগরে ডুব দিলে পাই শান্তি, যেটুকু রত্ন পাই তাতে যেন ভরে ওঠে মনোকান্তি। সদাই তোমারে অন্তরে নিয়েই এগিয়ে চলবো মোরা, সবটুকু নয় নাই বা বুঝেছি, থাক না কিছু অধরা। তুমি মোদের প্রতিদিনের প্রতিক্ষণের প্রতিপলের, তোমার সৃষ্টি সবলের বল, ভরসা সকল দুর্বলের। তাই তো তোমার প্রয়াণ হয় না, পাই যেন সব ক্ষণে। পঁচিশে তোমায় যেমনটি পাই তেমনি বাইশে শ্রাবণে। তো এটা আমি লিখেছিলাম কবিগুরুর উদ্দেশ্যে, যে তার সত্যি তাকে আমরা সব সময় অনুভব করি, তার প্রয়াণও আমাদের কাছে যেরকম গুরুত্বপূর্ণ, তার জন্মদিন পঁচিশে বৈশাখও সেরকম। এবং আমরা ভাবি যে রবীন্দ্রনাথের এটা বুঝলাম কি না, বোঝার দরকার নেই। যে আমি এখানে লিখেছি যে এই তোমার বিশাল সৃষ্টি যেটুকু রত্ন পাই জানো, সদাই তোমার অন্তরে নিয়ে এগিয়ে চলবো মোরা, সবটুকু নয় নাই বা বুঝেছি। অনেক কিছু রবীন্দ্রনাথের না বুঝলেও একটা রবীন্দ্রসঙ্গীত শুনলে কোথাও যেন হারিয়ে যায়।
তো সবটা যদি না বুঝি, কিছুটা অধরা থাক না, তাতেও কিন্তু তুমি আমার প্রাণের কবি, আমাদের আবেগের কবি, আমাদের হৃদয়ের কবি। তো সেই উদ্দেশ্যে এটা লেখা এবং এইভাবে আমরা এগিয়ে চলছি এবং ময়ূরপঙ্খী এগিয়ে চলুক। আর নবীন যে কবিরা, আমার সব থেকে ইয়ে লাগে যে আমরা বাংলা ভাষা, আমি বাংলার বাইরে এতদিন থেকে, আমি জানি না আমার এতক্ষণ কথা শুনে বা এই অনুষ্ঠান সঞ্চালনা দেখে কখনো মনে হয়েছে কিনা আপনাদের যে আমার বাংলায় কোনো অসুবিধা আছে কিনা। কেন আমরা সাধারণত দেখি একটুখানি দু চার বছর, অনেককে আমি বলেছি ইউনো বাংলাটা মানে আমি অনেক দিন বাইরে ছিলাম, কতদিন না এই দশ বছর, আমি আমি চল্লিশ বছর ছিলাম বাইরে, আমার কথায় কোথাও বোধহয় বোঝা যায় না। তো ভালোবাসলে, মন থেকে অন্তর থেকে বিশ্বাস করলে নিজের ভাষা সংস্কৃতিকে বয়ে নিয়ে যাওয়া যায়, we can carry it, আমরা বয়ে নিয়ে যেতে পারি। তো এই যে নবীন প্রজন্মের এরা এক লিখছে, বাংলা কবিতা লিখছে, বাংলা সংকলনে তাদের ছাপছে, ময়ূরপঙ্খী একটা বাংলা বই বার করছে, পত্রিকা বার করছে, এটা আমাকে এত আনন্দ দেয়, অপরিসীম আনন্দ দেয়। আমার মনে হয় যে সত্যি তোমাদের কাছে আমরা আশার আলো দেখতে পারি, যে তোমাদের হাত ধরে আমাদের সংস্কৃতি এগিয়ে চলবে। এই আশাটুকু নিয়ে আমরা এই বয়সে আনন্দ পেয়ে এগিয়ে যেতে পারি আর কি। এবং আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সারাক্ষণ থাকার জন্য। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এবং আপনাদের চ্যানেলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আপনারাও এগিয়ে চলুন এইভাবে, সমস্ত ভালো কাজের সঙ্গে থাকার যে আপনাদের প্রয়াস, সেটাকেও আমি সাধুবাদ জানাই। আপনারাও এগিয়ে চলুন, তত্তর করে এগিয়ে চলুক আমাদের সংস্কৃতি, আবহমান সংস্কৃতি এবং ভাষা, সংস্কৃতি, কালচার আমাদের যেগুলো আমরা ভাবি যে হারিয়ে ফেলবো, আজ মনে হয় না হারিয়ে ফেলবো না, এরা আছে, আপনারা আছেন, এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, এদের এরা আছে বলে আমরা হারিয়ে ফেলবো না, ডেফিনেটলি আমরা এগিয়ে যাব এই সমস্ত আমাদের সংস্কৃতিকে বয়ে নিয়ে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।